Hello everyone, welcome back to another vlog. তো সামনেই চলে আসছে পবিত্র ঈদ উল আজহা, যে ফেস্টিভ্যাল হচ্ছে উৎসর্গের ফেস্টিভ্যাল, ত্যাগের ফেস্টিভ্যাল। তো আমরা চলে যাচ্ছি আজকে আমাদের কুরবানির পশু কেনার জন্য। This is my first time যে আমি নিজে হাটে যেয়ে পশু ক্রয় করব। তো আমার বাসা থেকে সবচেয়ে নিকটস্থ পশুর হাট হচ্ছে ইস্টার্ন হাউজিং গবাদি পশুর হাট। তাই আমরা একটি বড় রিক্সা ভাড়া করে নিলাম চারজনের জন্য। কয়েক মিনিটের মাথায় আমরা পৌঁছে গেলাম হাটে। এইবার এই হাটে বাংলাদেশের অনেক জেলা থেকে অনেক চাষি, কৃষক এবং ব্যবসায়ী এসেছেন অনেক ধরনের কুরবানির পশু নিয়ে। আমাদের বাজেট খুবই কম ছিল, তাই আমরা আমাদের বাজেটের মধ্যেই একটি কুরবানির গরু বাছাই করছি। এখানে কিন্তু অসংখ্য স্টল বসেছে এবং স্টলে উঠেছে নানা জাতের নানা রঙের বাহারি গরু। আমরা এর মধ্যে থেকে আমাদের পছন্দের গরুটি বাছাই করে নিচ্ছি। বেশ কয়েকটি গরু পছন্দ হলেও তা বাজেটে পোষায়নি বলে আমরা অন্যান্য স্টলে চলে গেলাম। অনেক ঘোরাঘুরির পর অবশেষে আমরা আমাদের বাজেটের মধ্যে একটি কুরবানির পশু পেয়ে গেলাম। এই যে যে গরুটি বিক্রেতারা উঠিয়েছেন, এটি হচ্ছে আমাদের বাছাই করা কুরবানির পশু। উনি এটির দাম দাবি করছিলেন এক লক্ষ পনেরো হাজার টাকা, কিন্তু অনেক দাম কষাকষির পর আমরা অবশেষে ছিয়াশি হাজার টাকায় বিক্রেতাকে রাজি করাতে পেরেছি। গরুর মূল্য পরিশোধ করা হয়ে গেলে আমরা সবাই চলে যাব হাসিল ঘরে এই গরুটির হাসিল পরিশোধ করার জন্য। হাসিল ঘরে গরুটিকে বেঁধে আমরা চলে গেলাম কাউন্টারে। সেখানে আমাদের হাসিল কার্ড লেখা হচ্ছে। এই গরুটির জন্য কাউন্টার ম্যানরা চার হাজার তিনশো টাকা হাসিল দাবি করেন। হাসিল পরিশোধ করা হয়ে গেলে আমরা চলে যাব আমাদের গরুটিকে নিয়ে পিক আপের উদ্দেশ্যে। আমরা একজন পিক আপ চালককে পেয়ে গেলাম, যিনি আমাদের বাসা পর্যন্ত যাওয়ার জন্য ছয়শো টাকা দাবি করছিলেন। তো আমরা আমাদের গরুটিকে নিয়ে ছুটে গেলাম পিক আপের কাছে।
আমার সাথে গিয়েছিল আমার বড় মামা, আমাদের বাড়ির দেখাশোনা করেন আমাদের প্রিয় বাবুল মামা এবং আমার মামাতো ভাই অর্ণব। আমরা কিন্তু মহা খুশি যে আল্লাহর রহমতে আমরা আমাদের এত স্বল্প বাজেটেও একটি সুন্দর কুরবানির পশু পেয়ে গিয়েছি। আমরা যেই খামারির থেকে এই গরুটি কিনলাম, তিনি বিগত দুই বছর ধরে তার বাড়িতে এটিকে লালন পালন করেছেন। তিনি এই গরুটিকে এই বছর সুদূর নওগাঁ জেলা থেকে নিয়ে এসেছেন আমাদের ঢাকার এই ইস্টার্ন হাউজিং গবাদি পশুর হাটে। তিনি কিন্তু গরুটিকে তার বাড়ির একদম ফ্রেশ খাবার খাইয়েই বড় করেছেন। গরুটিকে পিকআপে উঠিয়ে আমরাও উঠে পড়লাম পিকআপে। জীবনে প্রথমবার পিকআপে ওঠার অনুভূতিটাও কিন্তু অনেক আনন্দের ছিল। আমরা দুই ভাই বসেছিলাম পিকআপের ফ্রন্ট সিটে এবং বাকিরা ছিল পিকআপের পিছনে পশুটির সঙ্গে। আমরা সকলে বাসায় এসে পড়লে আমাদের পাড়া প্রতিবেশী সকলে একসঙ্গে জড়ো হয়ে জিজ্ঞাসা করতে থাকলো আমাদের গরুটির দাম। এই অনুভূতিটি কিন্তু অনেক আনন্দের। আমাকে যখন কেউ প্রশ্ন করে আমার গরুটির দাম কত, তখন কিন্তু আমি অনেক আনন্দের সাথে উত্তর দিই। এমনকি আমিও কিন্তু রাস্তা ঘাটে পথে এই ঈদের সিজনে কুরবানির পশু নিয়ে যেতে দেখলেই প্রশ্ন করি, ভাই কত নিল? আপনারা যারা এই পবিত্র ঈদে নিজের প্রিয়জনদের সাথে দেখা করতে নিজের বাড়ি ফেরত যাবেন, তারা কিন্তু নিরাপদে ঈদযাত্রায় অংশগ্রহণ করবেন এবং বাংলাদেশ সরকারের নির্দেশনা অনুযায়ী নিজের বাড়ি ঘর নিরাপদে রেখে যাবেন এবং নিজের জানমালের যেন কোনো ক্ষতি না হয় সেই দিকেও নজর রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে the shining স্টারের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা।